Good morning, Sumana's diary চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। পুরো অন্ধকার হয়ে আছে দেখো সকাল থেকে, কালকে তাও একটু অন্ধকার কম ছিল, আজকে একটু বেশি, আর তার উপর এখন বৃষ্টি পড়ছে। আর আমি যাচ্ছি এখন শ্যাম্পু করতে। আমার রোদে দাঁড়ালেও সেভাবে চুল শোকাতে চায় না, তার উপর হচ্ছে বৃষ্টি, কিন্তু কিছু করার নেই। দু তিন দিন ধরে ভাবছি যে শ্যাম্পু করবো শ্যাম্পু করবো, হচ্ছে না। মাথায় অনেক দিনকার আগে তেল দেওয়া, এবার চুল উঠছে, এতক্ষণ তেল দিয়ে মানে এতদিন তেল দেওয়া ছিল বলে। দেখা গেল কালকের জন্য অপেক্ষা করছি, কালকে আরও বৃষ্টি হলো, তার থেকে আর দেরি করবো না, হালকা বৃষ্টি হচ্ছে করে নিই, করতে তো হবেই এখন যদি মেঘলা ওয়েদার থাকে। তারপর অনেক দিনের তেল তো চুল আর হলো যে থাকছে না, আঠা হয়ে গেছে। আজকের দিনটা তো অনেক আগেই শুরু হয়ে গেছে, আর বেশি দেরি না করে আজকের ব্লগটাও এখান থেকেই শুরু করে দিই। এখনই বৃষ্টি পড়ছে।
শ্যাম্পু করতে যাওয়ার আগেই বাবা মাছ নিয়ে চলে এসেছে। আমি ভাবলাম হয়তো বাবা একটু দেরিতে আসবে, কিন্তু চিংড়ি মাছ নিয়েছে বলে তাড়াতাড়ি চলে এসেছে। তো আমি এখন কাজে আটকে পড়লাম। এবার আমি এখন মাছটা চিংড়ি টিংড়ি ধুয়ে কেটে নেবো, এদিকে যা করার একেবারে করে তারপর যাব। আমার একটু দেরি হয় যদিও আরও, ওই জন্য। আর এদিকে এনেছে ওই এ মাছ, কী বলে, হ্যাঁ বাটা মাছ। বাটা মাছ বেশ ভালো লাগে আমার, কাঁটা মাছগুলো খেতে বেশি ভালো লাগে। এই দুটো একেবারে ধুয়ে নেব, নিয়ে তারপর দেখি। ঠিক হলো যে বাটা মাছটা হলো যে ওই এ দিয়ে মানে পোস্ত দিয়ে একটুখানি ঝোল ঝোল মতো হবে, তো এখন আমি পোস্তটা বেটে নিচ্ছি, নিয়ে তারপরে দেখি আর কি কাজ আছে। আর কারেন্ট চলে যায় তো যখন তখন, এই কদিন যাচ্ছে না কারেন্ট, আবার বলা যায় না, হয়তো বলছি এক্ষুনি চলে যাবে, তো ওই জন্য পোস্তটা আগে বেটে নেব। এদিকে আমার পোস্ত বাটা হয়ে গেছে। আর পোস্ত না একদম পুরো দইয়ের ঘোল করলে ভালো লাগে না, একটুখানি দানা দানা মতো থাকলে টেস্টটা ভালো হয়। আর ওদিকে মার ভাত হয়ে গেছে, মা ভাতটা হলো যে ঢালছে হাঁড়ি থেকে গামলায়। আর এদিকে রান্না হচ্ছে, মাছ টাছ ভাজা হবে এবার। এই মাছে নুন হলুদ মাখানো, ওখানে ধনেপাতা কাটা রয়েছে। আমি আর দেরি করব না, বেশি দেরি করলেই কাজে আটকে যাব। আমি চলে যাব এবার শ্যাম্পু করতে।
আজকে হয়েছে বাটা মাছ পোস্ত দিয়ে একটুখানি ঝোল, মানে হালকা করেই করেছে ঝোল টাইপের, শুকনো করলে আরও ভালো লাগতো, তো ঝোল হয়েছে। আর উপরে মা ধনেপাতা ছড়িয়ে দিয়েছে। আর এই যে চচ্চড়িটা দেখছো, এটা আমাদের প্রায় হয় এখন, তোমরা সবাই দেখো। এই দেখো মানে আর কি দেখাই যে প্রায় হয়, মনে হয় যেন একই চচ্চড়ি হয়তো বারবার দেখায়, কিন্তু আমাদের শীতকালে এই চচ্চড়িটা হামেশাই হয়।
আমাদের সবাই খেতে ভালোবাসে।
হ্যাঁ, চিংড়ি মাছ, পুঁই মিটুলি, শিম, পেঁয়াজকালি, আলু দিয়ে এই চচ্চড়িটা আমাদের প্রায় সময়ই দেখা যাবে এখন। আর আজকে এই দাও খাই।
চিংড়ি মাছ তোর অনেকগুলো পড়ে গেছে।
হুম, দাও কটা তুলে নাও।
হ্যাঁ হ্যাঁ খা।
তো দুপুরে আমাকে হলো যে এ করে দেবে, কটা কমিয়ে দেবে ওখানে।
হ্যাঁ হ্যাঁ তুই নিয়ে এখন খা।
আর কি দেবে গো মা? মাছ ভাজা?
মাছ ভাজা
ও, আর মাছ ভাজা টিফিনে এই দিয়েই খাবো, চচ্চড়ি মাছ ভাজা দিয়ে দুপুরে মাছের ঝোলটা খাওয়া হবে।
আমাদের এই চচ্চড়ি হলে আর কিছু।
হুম এখন বাজে সাড়ে এগারোটা, আমার টিফিন খাওয়া হয়ে গেছে আর চুল এখনও ভিজে, যদিও আজকে রোদ ওঠার কোনো চান্সই নেই, কারণ ওয়েদারের অবস্থা যা হয়ে রয়েছে, চুল জানি না কখন শোকাবে, সেই বিকেল হয়ে যাবে। মানে উপরগুলো শুকিয়ে যায় কিন্তু চুলের ভিতরটা না শোকাতে চায় না, তো ওটাই হলো মুশকিল শীতকালে, তার উপর আবার মেঘলা। তো যাই হোক শুকিয়ে যাবে ভিতরটা। আমি একটু বাইরে দাঁড়িয়ে রয়েছি কারণ বাইরে রোদ না উঠলেও মেঘের তো একটা আলো থাকে, ভিতরে একদম স্যাঁতস্যাঁতে, শুকাবে না সহজে, চুলগুলো একদমই ভিজে রয়েছে। তো একটুখানি বাইরে হেঁটে চলে নেব, তারপরে ঘরে চলে যাব। এই এক্ষুনি বাইরে থেকে ঘুরে গেলাম, মেঘলা করে রয়েছে, জামা কাপড় দেওয়া রয়েছে, মা সব জামা কাপড় তুলে নিল। বৃষ্টি পড়ছে, মানে সেই রকম জোরে নয়, হালকা হালকা টিপ টিপ করে পড়ছে। জামা কাপড়গুলো সকাল থেকে যাওয়া বা শুকিয়েছিল, বেশি দেরি করলে আবার ভিজে যাবে। সব জামা কাপড় উঠোন থেকে তুলে আনলাম। শীতকালে হচ্ছে বৃষ্টি, এবার হয়তো জমিয়ে শীতটা পড়বে। যত শীত পড়বে আবার তত বিরক্ত লাগে। বলছি আমার শীতকাল একদম ভালো লাগে না। খুব সুন্দর হাওয়াও দিচ্ছে, কত প্রজাপতি দেখো আমাদের এখানে। বেশ অনেকদিন হয়ে গেল দেখা যেত না, আর এই কদিন বেশ আবার প্রজাপতি দেখা যাচ্ছে। আমাদের এখানে এত গাছপালা তো, ওই জন্য এত প্রজাপতি সবসময় দেখা যায়। টিপ টিপ করে পড়ছিল, আবার কমে গেল, জানি না জোরে হবে কিনা। আগের দিন Mela theke ki ki কিনেছিলাম চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দুলটা বেশ পছন্দ হয়েছিল আমার, ওই জন্য নিয়ে নিয়েছিলাম। বেশ স্টোনের চকচক করছে। দামটা আমি ভেবেছিলাম যে একটু বেশি নেবে, কিন্তু তিরিশ টাকা নিয়েছে। মানে দাম অনুযায়ী বেশ দুলটা সুন্দর লাগছে। একটা বড় ক্লিপ নিয়েছিলাম, ছোট ছোট ক্লিপগুলো দিয়ে বাঁধলে চুলটা হলো যে খালি খুলে যায়, ওই জন্য একবার একটা বড় দেখে নিয়ে নিয়েছি। আর এই গার্ডারগুলো বেশ সুবিধা, সব রকমের কালার এখানে রয়েছে, সাদা, কালো, নীল, হলুদ, ম্যাচিং করেও পরা যাবে। আর এই চুড়িটা মা নিয়েছে, তোমাদেরকে বলছিলাম না মা একটা চুড়ি নিয়েছে ওখান থেকে, এই চুড়িটা বেশ দেখতে সুন্দর, পাতা পাতা ডিজাইন রয়েছে আর গ্লেজও আছে চুড়িটায়। একশো টাকা মনে হয় দাম নিয়েছিল। কৌটোটা নুন রাখার জন্য নেওয়া হয়েছে, ছোট্ট মতো কৌটোটা। আর এই লাল ক্লিপটা মার, মার একটা ক্লিপ আর আমার একটা ক্লিপ। এই হজমি গুলিগুলো নিয়েছি, এইগুলো না খেতে খুব সুন্দর। মানে এই যে হজমি গুলির দোকানে যেখানে চাটনি টাটনি বিক্রি হয়, সব দোকানে গিয়ে এই গুলিটার খোঁজ করি, থাকে সব চাটনির দোকানে। আর তেঁতুলের চাটনি নিয়েছি একদম অল্প করে, আমাদের বাড়িতে কেউ টক খায় না, মা ওই চাটনি টাটনি হলে খায়, আর আমি ওই জন্য একদম অল্প নিয়েছি। আমার ওই আচার পাচার খেতে ভালো লাগে না, মানে আর কি আচারগুলো হয় না ওগুলো, এই চাটনি কুল তেঁতুল এগুলো তাও ভালো লাগে।
একটা রুমাল নিয়েছি, রুমাল কিনলে আমার মা খুব বকে, কারণ সব মেলায় গিয়েলে আমি হলো যে রুমাল কিনি, কিন্তু এদিকে কোথায় রাখি খুঁজে পাই না, হারিয়ে ফেলি বলে, ওই জন্য মার কাছ থেকে এটা জোর করে এই রুমালটা নিয়েছি। আর এই চিরুনিটা দেখো কি সুন্দর, গোলা হালকা গোলাপি কালার চকচকে, এরকম চিরুনি ছিল না, ওই জন্য নিলাম। আর এই কালো প্লেটটা আমার ওই ভিডিওর জন্য একটুখানি লাগে, একটুখানি না আমার কি ভিডিও টিডিও করবো এতে, ওই জন্য কালো প্লেটটা নিয়েছি। আর পাঁপড়, সব রকম পাঁপড় অনেকটা করে নিয়ে নি, সব রকম মিলিয়ে হলো যে একটু নিয়েছি, বেশ অনেক রকমই হলো, পাঁচটা পাঁচ রকম টেস্ট করা যাবে। এই কিনেছি। আর এই হলো যে খই, ভুট্টা, ভুট্টা খই তো গোমা, এগুলো কি বলে যেন, ও মক্কা খই। আর জিলিপি আর খাজা নিয়েছিলাম, ওগুলো খাওয়া হয়ে গেছে, আর একটুখানি আছে। রাত হয়ে গেছে, আমি এবার আমার এদিকে খাবার জোগাড় করছি। গরম জল বসিয়ে দিয়েছি, মানেই ম্যাগি, তো ম্যাগিটা আমি এদিকে করে নিচ্ছি। আর ওদিকে মা হলো যে তরকারি গরম করছে। আজকে আমি ম্যাগি খাবো, ভাতটা আর খেতে ইচ্ছা করছে না। এদিকে মা হলো যে ডিম ভাজছে, দুটো ডিম ভাজা হবে, আমার জন্য একটা, বাবার জন্য একটা। মা ডিম খাবে না। আর দাদা গেছে হলো যে এতে মেলায়, ও বলে দিয়েছে মেলায় যাচ্ছে, ও কিছু খাবে না, ওই জন্য আমরা তিনজনে খাবো। ও মেলা থেকে রোল ফোল খাবে হয়তো। আর এদিকে মা ওদিকে রান্না করছে, আমিও এদিকে রান্না করছি। হয়ে গেছে ম্যাগি। এদিকে ওই তরকারিটা মা গরম করে নিল, আর ডিম ভাজা হয়ে গেছে। আর আর একটা যে বাটিতে ডিমটা ফাটা রয়েছে, ওটা হলো যে আমার ডিম, ওটা আমি ভাজবো একটু কায়দা করে। কায়দা কিছুই না, ছেলে খেলা যাকে বলে আর কি। একদম পুরো হালকা করে ভাজবো, কড়া হবে না। আর এদিকে মাছের ঝোলটা মা গরম করে নিচ্ছে। এই যে একদম হালকা করে ভেজেছি। আমার বাবা ডিম ভাজা খায় একদম পুরো পেঁয়াজ দিয়ে কড়া লালচে করে, আমি খাই, আমার একটু ভালো লাগে সাদাটে, বেশি পুড়বে না, হালকা হালকা করে এইরকম। কিন্তু আমাদের যা আবার রিচ খাওয়া হয়, খাওয়া হয় তেল টেল বেশি, কিন্তু ডিম ভাজাটা যে আমার একটু হালকা করে খেতেই ভালো লাগে। তো যাই হোক, এবার এদিকে ম্যাগিটা আমি বন্ধ করে দিয়েছি। কতটা জল ছিল তাও শুকিয়ে গেছে, ম্যাগিতে না সব জল যেন টেনে নেয়। এবার হলো যে আমি খেয়ে নেব, ম্যাগির ওপর ডিম ভাজাটা দিয়ে দিয়েছি। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।